নীল আকাশ, সবুজ বিস্তীর্ণ মাঠ, কুমার নদীর সৌন্দর্য যেন আলমডাঙ্গার এখানেই মিলেমিশে একাকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেকেই বলেছিলেন হাউসপুরের দুই কপার থেকে শুরু করে বক্সিপুর গ্রাম পর্যন্ত ঘুরে দেখানোর জন্য। তো এর আগে আপনাদের বক্সিপুর গ্রামটি ঘুরে দেখিয়েছিলাম, তাই আজ আপনাদের ঘুরে দেখাবো দুই কপার থেকে বক্সিপুর গ্রামের আগ পর্যন্ত। চাইলে আপনারা বক্সিপুর গ্রামের ভিডিওটি দেখে আসতে পারেন। এই রাস্তার পাশ দিয়ে বয়ে চলেছে আলমডাঙ্গার কুমার নদ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বুকে বয়ে চলা কুমার নদ শুধু একটি জলধারা নয়, এটি একাধারে ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের প্রতীক। প্রাচীনকাল থেকে এই নদ আলমডাঙ্গার জনজীবন, কৃষি ও সংস্কৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কুমার নদ শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, মুক্তিযুদ্ধ সহ স্থানীয় ইতিহাসের সঙ্গেও জড়িত আছে। বিভিন্ন সময়ে নদীপথে মানুষের যাতায়াত, বাণিজ্য ও সংস্কৃতি বিনিময় ঘটেছে, যা এই নদকে আলমডাঙ্গার ঐতিহ্যের অংশ করেছে। কুমার নদ যেন আলমডাঙ্গার প্রকৃতির এক অনন্য শোভা। আর এই কুমার নদের পাশেই আছে আলমডাঙ্গার মহাশ্মশান। নদীর দুপাশ জুড়ে সবুজ ফসলের মাঠ, সারি সারি গাছপালা আর গ্রামীণ জনপদ এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে। বর্ষাকালে নদীর তীব্র স্রোত, পানির কলকল ধ্বনি ও ঢেউর খেলা হৃদয় ছুঁয়ে যায়। আর সন্ধ্যায় লাল সূর্যাস্তের প্রতিফলন নদীর সৌন্দর্যকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। কুমার নদ স্থানীয় মানুষের জীবিকা ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। জেলেরা নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, কৃষকেরা এর পানি ব্যবহার করে ফসল ফলায়। শীত, বর্ষার দৃশ্য এই নদকে গ্রামীণ জীবনের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। কুমার নদ শুধু একটি প্রাকৃতিক সৌন্দর্যের উৎস নয়, মুক্তিযুদ্ধ সহ স্থানীয় ইতিহাসের সঙ্গেও জড়িয়ে আছে।
আলমডাঙ্গার কুমার নদ প্রকৃতি ও মানুষের মিলিত জীবনের প্রতীক। এর সৌন্দর্য যেমন মনোমুগ্ধকর, তেমনি এর ঐতিহাসিক ও সামাজিক গুরুত্বও অপরিসীম। আজও এই নদ স্থানীয় মানুষের প্রাণের উৎস এবং আলমডাঙ্গার গর্ব। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলোও আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।